বাংলাদেশের এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যে বিভিন্ন মানুষ কাজ করছে, বিভিন্ন জন কাজ করছে, বিভিন্ন সেগমেন্টে তারা কাজ করছে, এই সেগমেন্টগুলোর মধ্যে যে সমন্বয় নেই সেটা একটা উদাহরণ দিলেই ব্যাপারটা বোঝা যায়। যখন সরকার সংবিধান ছুঁড়ে ফেলা, সরকারের ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ তিনি যখন বলেন সংবিধান লঙ্ঘন করেই আমরা এখানে এসেছি, সুতরাং সংবিধানের দোহাই দিয়েন না আপনারা, সংবিধান পরিবর্তন করে ফেলতে হবে, এই কথা যখন সরকারের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিটা সংস্কার কমিশনের তিনি যখন বলেন, তখন অ্যাটর্নি জেনারেলের একটা কথা, একটা মন্তব্য নতুন করে সংঘাত তৈরি করে যে সরকারের মধ্যে সবাই এক সূত্রে গাঁথা কিনা, নাকি সরকারের প্রত্যেকটা ব্যক্তি এক একটা ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠান, তারা যে যার মতো করে কথা বলছে, যে যার মতো করে কাজ করছে, সরকারের মধ্যে একেবারেই সমন্বয় নেই। সমন্বয় নেই বলে সরকার সব ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে নেমে এসেছে। এটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনি গতকালকে একটি মন্তব্য করেছেন একটা অনুষ্ঠানে, সেখানে তিনি বলেছেন যে ৭২-এর সংবিধান পৃথিবীর মধ্যে অন্যতম সেরা সংবিধান। অর্থাৎ বাংলাদেশে ৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে ১৯৭২ সালে যে সংবিধান আমরা পেয়েছি সেটা পৃথিবীর মধ্যে অন্যতম একটা সেরা সংবিধান, যে সংবিধানে মানুষের অধিকারের কথা বলা হয়েছে, অধিকার নিশ্চিত করা হয়েছে। কিন্তু সরকার কি করছে? সরকারের কাছের রাজনৈতিক দল যা কিংস পার্টি যাদেরকে বলা হচ্ছে, সেই এনসিপি কি বলছে? তারা একেবারে ভিন্ন মেরুতে কথা বলছে, তারা সংবিধান ছুঁড়ে ফেলতে চাচ্ছে। অথচ রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলছেন এই সংবিধান পৃথিবীর অন্যতম সেরা সংবিধান। সরকারের মধ্যে আদতে ঘাপলাটা কোথায়? কি কি বললেন অ্যাটর্নি জেনারেল আরও সেই আলোচনায় করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম অ্যাটর্নি জেনারেলের কথা। বর্তমান সংবিধানকে যখন ছুঁড়ে ফেলার তত্ত্ব দেওয়া হচ্ছে, এনসিপি থেকে ছুঁড়ে ফেলতে চাওয়া হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছুঁড়ে ফেলতে চাওয়া হচ্ছে, সরকার সংবিধান পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের এই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বললেন যে সংবিধান নতুন করে লিখতে চাইলেই লেখা যায়, ইচ্ছা করলেই লেখা যায়, কিন্তু ৭২-এর সংবিধান, যে সংবিধান আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি, সেই সংবিধান পৃথিবীর অন্যতম সংবিধান। এই সংবিধান বিভিন্ন সময় ৭২-এর পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসে কাটাছেড়া করেছে, বিভিন্ন সংশোধনী এনেছে, কোনো কোনো সংশোধনী জনগণের বিপক্ষে চলে গেছে। সংবিধান সংশোধনের ক্ষেত্রে শুধুমাত্র এই গত 50-54 বছরে যে সংশোধনীগুলো আনা হয়েছে সেই সংশোধনীগুলো বাদ দিলেই ৭২-এর সংবিধান একটা অসাধারণ সংবিধান, পৃথিবীর অন্যতম সেরা সংবিধান, এমনটা তিনি বলছেন। সেই সংবিধানকেই কিন্তু সরকার আবার ছুঁড়ে ফেলতে চাইছে। তার মানে কি সরকারের অ্যাটর্নি জেনারেলের উপরে সরকারের নিয়ন্ত্রণ নেই? অ্যাটর্নি জেনারেল ভিন্ন একটা প্রতিষ্ঠান, সরকার আরেকটা প্রতিষ্ঠান। এমনিভাবে ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠানের প্রত্যেকটা ব্যক্তি, সরকারের প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা কর্তা ব্যক্তিকে আলাদা আলাদা ইনস্টিটিউশন হয়ে গেছেন। সাথে অ্যাটর্নি জেনারেল আরও বললেন, মব প্রসঙ্গে বললেন, মবকে তিনি মব বলতে রাজি নন, এটা আবার সরকারের সঙ্গে মেলে। তিনি এটা সরকারের সঙ্গে মিলে যায়। তিনি বলছেন মব এক ধরনের ক্রোধ, মব বলতে তিনি রাজি না। ১৭ বছরের জমা ক্রোধ, নানাভাবে গত ১৭ বছরে মানুষের মধ্যে যে ক্রোধ জমেছে সেই ক্রোধের বহিঃপ্রকাশ হচ্ছে এটা। কিন্তু আবার তিনি আবার উল্টো কথা, মানে উল্টো কথাটাও বলেছেন, যেটা সরকার বলছে না কিংবা সরকারের উপদেষ্টারা বলছে না, সরকারের প্রেস সেক্রেটারি বলছেন না, সেটা হচ্ছে যে এই ক্রোধ আমরা কামনা করি না, নিয়ন্ত্রণ করতে হবে, অবশ্যই এই ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে, সরকারকেই নিয়ন্ত্রণ করতে হবে। এটা জুলাই চেতনার সাথে যায় না, স্পষ্ট বলে দিয়েছেন। অর্থাৎ যে মব করা হচ্ছে সেই মব জুলাই চেতনার সঙ্গে যায় না। তিনি বলেছেন বিচার অবশ্যই আমরা চাই, বিচার করতে হবে, তবে এই প্রক্রিয়ায় নয় যেভাবে উত্তরাতে আমরা দেখেছি সাবেক সিইসি নুরুল হুদাকে করা হয়েছে, সেটা কোনো সুস্থ প্রক্রিয়া নয়, এতে জুলাইয়ের অর্জন ম্লান হয়ে যাচ্ছে। অর্থাৎ জুলাইয়ের যে অর্জন, সেই অর্জনটা মবক্রিয়ার মাধ্যমে, মব জাস্টিস, মব সন্ত্রাস, এটার মাধ্যমে নষ্ট করে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে নষ্ট করছে কারা? নষ্টের নেতৃত্ব দিচ্ছে এনসিপি নিজেই, নষ্টের নেতৃত্ব দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেই, কখনো কখনো বিএনপির উপরে অভিযোগ আসছে। গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণ অধিকার পরিষদ এবং ছাত্র শিবিরের উপরে অভিযোগ এসেছে। এরকম নানা জায়গায় নানা জনের প্রতি অভিযোগ আসছে। সবথেকে বেশি মবের অভিযোগ হচ্ছে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই ব্যানারের ওপরে। সরকার নিয়ন্ত্রণের কথা ভাবছে না, সরকারের বিভিন্ন উপদেষ্টারা মব তত্ত্বকে অন্যভাবে বলার চেষ্টা করছেন, জুলাইয়ের এই চেতনাকে যারা মব বলছে তাদেরকে শাসাচ্ছেন, এই কর্মকাণ্ডগুলো কিন্তু চলছে। মোহাম্মদ আসাদুজ্জামান সরকার পতনের পর 3 দিন পরে ৮ আগস্ট ২০২৪ সালের ৮ আগস্ট তিনি এই পদে নিয়োগ পেয়েছিলেন। মোহাম্মদ আসাদুজ্জামান আরেকটা ব্যাপার বলেছেন, সেটা হচ্ছে awami league প্রসঙ্গে বলেছেন, awami league এখন নিষিদ্ধ, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা তাদের সহযোগিতা করছে তারা অপরাধী হিসেবে বিবেচিত হবে। ভয়ঙ্কর একটা কথা বলেছেন, ভালো কথাও যেমন বলেছেন, ভয়ঙ্কর কথাও বলেছেন। অর্থাৎ awami league এর যারা সমর্থক তারাও বিভিন্নভাবে অপরাধী হয়ে যেতে পারেন, তাদেরও দণ্ডের ব্যবস্থা করা হতে পারে, এমন কথা বলেছেন।
বলেছেন কোনো রাজনৈতিক দল মানবতা বিরোধী কাজ করলে দল হিসেবেও বিচার করা হবে, অর্থাৎ awami league এর দল হিসেবে বিচার করার প্রক্রিয়ায় সরকার যাচ্ছে, সেটা বলেছেন। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিতরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, সেই তথ্যও দিয়েছেন। এই তথ্যগুলো বলবেনই, খুবই স্বাভাবিক বলবেনই, কিন্তু সংবিধান সম্পর্কে এবং মব যে জুলাই আন্দোলনের স্পিরিটের সঙ্গে যায় না, জুলাই আন্দোলনের গৌরবকে ম্লান করে দিচ্ছে, এই ব্যাপারটা স্বীকার করে নিলেন এবং সংবিধানকে পৃথিবীর অন্যতম সেরা সংবিধান বললেন। আপনি কি একমত অ্যাটর্নি জেনারেলের ওপরে, নাকি অ্যাটর্নি জেনারেল সংবিধানের পক্ষে এই কথা এবং মবের বিপক্ষে এই কথা বলার কারণে কালকে তার চাকরি নাও থাকতে পারে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।